বর্তমানে পশ্চিমবঙ্গে স্কুল ডিপার্টমেন্টে নিয়োগের ক্ষেত্রে একটা বিষয়ই সবার মাথায় ঘুরে ফিরে আসছে, সেটা হচ্ছে দু হাজার ষোলো সালের ছাব্বিশ হাজার প্যানেল পুরোটাই কি বাতিল হবে নাকি যোগ্য অযোগ্য প্রার্থীদের আলাদা করা যাবে। দেখো, একটা বিষয়ে কিন্তু প্রথমেই আমাদের আলোকপাত করা দরকার, সেটা হচ্ছে বহুদিন আগেই কিন্তু হাইকোর্টের তরফ থেকে টোটাল প্যানেলটা বাতিল করা হয়েছে। সেই কেস এখন সুপ্রিম কোর্টে রয়েছে। সম্ভবত ফেব্রুয়ারি মাসেই কিন্তু এই কেসের একটা ফয়সলা হতে চলেছে। অনেকের মতে হয়তো পুরো প্যানেলটাই বাতিল হয়ে গিয়ে আবার নতুন করে পরীক্ষা হবে, আবার কেউ কেউ বলছে হয়তো কমিশনের তরফ থেকে যোগ্য অযোগ্যদের চিহ্নিত করা হবে। কিন্তু বিষয়টা এখানেই ঘোটালা পেকেছে, কারণ কমিশন কোনো মতেই চাইছে না যোগ্য অযোগ্যদের আলাদা করতে। একসময় যে সমস্ত যোগ্য প্রার্থীরা অযোগ্যদের আলাদা করতে হবে বলে চিৎকার চেঁচামেচি শুরু করেছিল, তারাও কিন্তু এখন আপাতত চুপ করে গেছে, কারণ তারা চাইছে যেন তেন প্রকারে তাদের চাকরিটা বেঁচে যাক। তাতে যদি অযোগ্যরাও থাকে তাতেও তাদের ক্ষতি নেই, কিন্তু তাদের চাকরিটা থাক, স্বাভাবিক। তাই সেই বিষয়টা নিয়ে যোগ্য ব্যক্তিরাও কিন্তু মোটামুটিভাবে চুপচাপ রয়েছে। এখন দেখার বিষয় সুপ্রিম কোর্টের তরফ থেকে কোন বিষয়টার উপর অগ্রাধিকার দেওয়া হয়, পুরো প্যানেল বাতিল করে নতুন পরীক্ষা নাকি যোগ্য অযোগ্যদের আলাদা করে চিহ্নিত করা। তবে আগের দিন কিন্তু বিকাশ রঞ্জন ভট্টাচার্য মহাশয় পরিষ্কারভাবে বলেছেন যে এইভাবে যোগ্য অযোগ্য আলাদা করা যাবে না, কারণ প্রকৃত যোগ্য অযোগ্য কারা সেই বিষয়টা দেখতে গেলে পুরো প্যানেল বাতিল করে আবার নতুন করে পরীক্ষা নিতে হবে। সেটা তো ঠিক আছে যে পরীক্ষা আবার নতুন করে নিতে হবে, কিন্তু পরীক্ষাটা দেবে কারা? উনি বলেছেন যে দু হাজার ষোলো সালে যে সমস্ত পরীক্ষার্থী সেই সময় পরীক্ষায় অংশগ্রহণ করেছিল শুধুমাত্র তারাই পরীক্ষা দেবে। এবার এই বিষয়টা নিয়ে কিন্তু অনেকের দ্বিমত রয়েছে, কারণ অনেকেই চাইছে পরীক্ষাটা না দিতে, কারণ তখন যে প্রিপারেশান ছিল এখন সেই প্রিপারেশান কিন্তু প্রত্যেকের নেই, প্রিপারেশানের অনেক ঘাটতি রয়েছে এখন। তাই অনেকে ভাবছে যে যারা চাকরি পেয়েছে তখন ভালো প্রিপারেশান নিয়ে এখন যদি পরীক্ষা হয় তারা পারবে না। এখন যারা সদ্য নতুন বিএড করে বসে রয়েছে নতুন পরীক্ষার জন্য, তারাও কিন্তু চাইছে যে নতুন নিয়োগ যদি হয় পুরো প্যানেল বাতিল করে সেখানে তাদের অংশগ্রহণের সুযোগ দেওয়া হোক। কিন্তু লয়ারদের তরফ থেকে কিন্তু সেরকম ইঙ্গিত দেওয়া হয়নি। বলা হয়েছে দু হাজার ষোলো সালে যারা পরীক্ষায় অংশগ্রহণ করেছিল ছাব্বিশ হাজার রিক্রুটমেন্টের ক্ষেত্রে শুধু তারাই অংশগ্রহণ করুক। তবে নতুন ছেলে মেয়ে যারা রয়েছে তারা কিন্তু আবার নতুন করে আশায় বুক বাঁধতে শুরু করেছে। তাদের একটাই দাবি যে ভ্যাকান্সি আরও বাড়ানো হোক এবং নতুনদেরও সুযোগ দেওয়া হোক। তাহলে এই যে দীর্ঘ আট দশ বছর ধরে কোনো পরীক্ষা নেই, শুধু পুরনো জিনিস নিয়েই নাড়াঘাটা চলছে, সেই বিষয়টা থামবে এবং নতুনরা কিন্তু সুযোগ পাবে। দেখো, এই যুক্তিটা কিন্তু একদম অযৌক্তিক কিছু না, কারণ আট দশ বছর ধরে কোনো নিয়োগ সেইভাবে নেই। লাস্ট দু হাজার ষোলো সালে পরীক্ষা হয়েছিল, সেটা নিয়ে প্রচুর জল ঘোলা হয়েছে। তারপর যারা বিএড করে মাস্টার্স করে বিএড করে বসে রয়েছে তারা কোনো পরীক্ষা সেইভাবে দিতে পারছে না।
কিছুদিন আগে মাদ্রাসা সার্ভিস কমিশনের কিন্তু পরীক্ষা হয়ে গিয়ে রেজাল্ট বেরিয়ে গেছে। ইন্টারভিউর যে লিস্ট সেখানে দিয়েছে সেখানেও কিন্তু পরিষ্কার ঘোটালা রয়েছে বলে অনেকের মত, কারণ সেখানে এই নম্বর দেওয়া নেই, কাট অফ কত সেটাও দেওয়া নেই, শুধুমাত্র ইন্টারভিউর জন্য কিছু লোককে ডেকেছে, তাও যে প্রচুর ভ্যাকান্সি তাও না। তাই প্রত্যেকের একটাই দাবি, নতুন পরীক্ষা যদি হয় সব বাতিল হয়ে অবশ্যই নতুনদেরকে সুযোগ দিতে হবে। আমাদেরও কিন্তু সেই মত যে নতুন ছেলে মেয়েকে সুযোগ দেওয়া হোক, কারণ দশ বারো বছর পনেরো বছর আগে যে ঘটনাগুলো ঘটে গেছে সেই নিয়েই কিন্তু কাটাছেড়া চলছে, নতুনদের কথা একদমই ভাবা হচ্ছে না। ওদিকে স্কুলগুলোতে কিন্তু ছাত্র সংখ্যা কমতে শুরু করেছে, সরকারি বিদ্যালয়গুলোতে শিক্ষকের অভাবে, সেই দিকটাও দেখা উচিত কমিশনের। নতুন নিয়োগ অবশ্যই অতি অবিলম্বে করা উচিত। এদিন যোগ্য প্রার্থীদের তরফ থেকে বিকাশ ভবনে একটা বড় অভিযান ছিল, প্রচুর মানুষ কিন্তু উপস্থিত হয়েছে তাদের চাকরি বাঁচানোর জন্য। সেই তাগিদটা কিন্তু নতুন ছেলে মেয়েদের মধ্যে দেখা যাচ্ছে না, যে একটা নতুন করে পরীক্ষা হোক, তারা যে ঝাঁপিয়ে পড়ে একটা আন্দোলন করবে সেই বিষয়টা কিন্তু কারোর মধ্যেই দেখা যাচ্ছে না। তারা হা হুতাশ করছে শুধুমাত্র সোশ্যাল মিডিয়াতে। এইভাবে করলে কিন্তু হবে না, কমিশনের টনক নড়াতে গেলে কিন্তু ব্যাপক একটা প্রস্তুতির দরকার, শান্তিপূর্ণ একটা আন্দোলন দরকার। তাদেরকে বলতে হবে যে আট দশ বছর শুধুমাত্র পুরনোদের নিয়েই চিন্তাভাবনা চলছে, যতক্ষণ না পর্যন্ত নতুনদের পরীক্ষা হচ্ছে নাছোড়বান্দা হয়ে কিন্তু লেগে থাকতে হবে। সামনে দু হাজার ছাব্বিশে কিন্তু ভোট আসছে, সেই ভোটকে পাখির চোখ করে হয়তো সরকার বেশ কয়েকটা ক্ষেত্রে নিয়োগের প্রস্তুতি নিচ্ছে। তবে নতুন ছাত্রছাত্রীদের পক্ষ থেকে যদি চাপ না রাখা হয় কমিশনের উপর, তাহলে কিন্তু পরীক্ষা ঠিক মতন নেওয়াই হবে না, সেই পুরনো বিষয় নিয়েই নাড়াঘাটা চলবে। তাই নতুনদের তরফ থেকে ব্যাপক একটা শান্তিপূর্ণ আন্দোলনের প্রস্তুতি নেওয়া হোক এবং সরকার তথা কমিশনকে এই বিষয়ে চাপে ফেলা হোক যে নতুন পরীক্ষা নতুনভাবে নিতেই হবে। আর এই কিন্তু সুযোগ, কারণ দু হাজার ছাব্বিশে ভোট আসছে, তার আগে কিন্তু যদি সাঁড়াশি চাপে রাখা যায় তাহলে পরীক্ষা কিন্তু একটা হবে। এর সাথে সাথে আর একটা কথা বলি, দু হাজার পঁচিশে কিন্তু অবশ্যই প্রাইমারি টেট হতে চলেছে দু হাজার বাইশের মতো করে, সম্ভবত ডিসেম্বরে এই টেট হবে, কারণ দু হাজার চব্বিশে টেট হয়নি, আগের নিয়োগটাও কিন্তু থমকে রয়েছে, এখনও তাদেরকে ইন্টারভিউ কবে হবে কেউ জানে না। তবে যারা ডিএলএড করে রয়েছে তারা কিন্তু প্রস্তুতি নাও, কারণ দু হাজার পঁচিশে আবার একটা টেট হতে চলেছে, হয়তো বিধানসভা ভোটের আগে আবার নতুন করে ইন্টারভিউ হবে, কারণ ভোট বড় বালাই, সরকার সবসময় ভোটকে প্রাধান্য দেয়, সে সেন্ট্রাল গভর্নমেন্ট হোক বা যে কোনো রাজ্য সরকার হোক। তাই সামনে ভোট আসছে, বেশ কিছু নিয়োগ কিন্তু হবে, প্রস্তুতি ভালো করে নাও, তার সাথে সাথে শান্তিপূর্ণ আন্দোলনের চাপটা কিন্তু বজায় রাখো। আর কোনো কারণে যদি ছাব্বিশ হাজার পুরো প্যানেল বাতিল হয়ে নতুন পরীক্ষা হয়, সেখানেও যারা নতুন পরীক্ষার্থী, যারা নতুনভাবে ফ্রেশভাবে পরীক্ষা দেবে, বিএড করে রয়েছে সদ্য, তারাও যাতে পরীক্ষা দিতে পারো সেই বিষয়টা নিয়েও কিন্তু একটু কমিশনের কাছে যাওয়া ভালো, না হলে কিন্তু তোমাদের ভবিষ্যৎ আরও পিছিয়ে যাবে। যাই হোক, আজ আর বেশি কিছু বলছি না, দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। টাটা, প্রত্যেকে ভালো থেকো।